নী এবং আমাদের ইনকিলাব মঞ্চের যারা প্রথম সারি এদের পায় আমরা সবাই শিক্ষকের সন্তান ঠিক সুতরাং শিক্ষকের যে কি পরিমাণ সাফারিং সমাজে এইটা জানার জন্য আমাদের কর্তৃপক্ষকে দেখা লাগে না ঠিক শুধু এটুকুন বলি যে আমাদের அப்பா তিনকাল করেছেন সার্ভিসে থাকা অবস্থায় শিক্ষক ছিলেন আমরা যখন বুঝতে শিখেছি তখন থেকে গল্প শুনতাম যে এইবার আর শিক্ষকদের কোনো কষ্ট থাকবে না কারণ শিক্ষকদেরকে জাতীয়করণ করে দেওয়া হচ্ছে এই গল্প শুনতে শুনতে আমরা বড় হইছি এবং আমাদের কিছু চুল সাদা হইতেছে আর আমাদের সময় যে শিক্ষকরা ইয়াং ছিলেন তাদের রিটায়ারমেন্টের সময় হয়ে গেছে এরপরও যে ভয়াবহ কথা অনেকে বলে না যে এই সামান্য বেতনে চাকরি করার পর প্রত্যেক শিক্ষকের জীবনে একটু অত্যন্ত আশা থাকে যে সে এই টাকাটা নিয়ে তখন একটু হজ বাবল হয়ে যাবে সেই নিজের টাকা এটা সরকারের টাকা না যেইটা তার বেতন থেকে কাইটে রাখা উচ্চ সেই পেনশন পাওয়ার জন্য পাঁচ বছর ছয় বছর সাত বছর পর্যন্ত তাদের পেন দিতে দেওয়া হয় আরও আফসোস হইল। এই যে তাদের করলাম স্রস্ত যে টাকাটা থাকে এবং তার নামে যে টাকাটা সেই সামান্য টাকাটা পাওয়ার জন্য ভিত অঙ্কের আবার ঘুষ দেওয়া লাগে বৃদ্ধ মানুষ চিকিৎসা করাবে সন্তানরা এসে সামনে ফাইল নিয়ে ঘুরে যে এই টাকাটার পরে চিকিৎসা করাবে মানে বাংলাদেশ রাষ্ট্রের এটা অনেকে ছোটবেলায় আমরা শুনতাম বলতো যে শিক্ষকরা নাকি আগে তাদের ছাত্রদেরকে যদি অভিশাপ দিত কষ্ট পেয়ে তাহলে we কোনোভাবেই সম্ভব না তাহলে নাকি এটা রাজকোষ খালী হয়ে যাবে এরপর সবাই আসলো আমি একটা কথা বলি এই যে কয়েক মাস আগে আপনারা বলে আন্দোলন করলেন আমরা সবাই সাথে ছিলাম

এবং শিক্ষকদের সামাজিক মর্যাদা এমন এখন শিক্ষকদের সাথে কারণ কোন শিক্ষক জামাই শিক্ষক শ্বশুর জড়িত বাচ্চা করতে পারে না আত্মীয়ত সম্পর্ক রক্ষা করতে পারে না দামনা দিয়ে তার কাছে কইরা থাকে

একটা করে আসা লাগে সরকারের উপরে কিন্তু অগ্রাই আমি করতে চাই সরকার যদি

চিকিৎসার কিছু টাকা আর পাশাপাশি টাকাটা বিয়ে তারা ফিরে দিতে পারবেন জন্য আমার স্কুল কলেজ খুলে দিয়ে